সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ইহুদি বিদ্বেষী কোনো লেখা বা কন্টেন্ট পোস্ট করলে কিংবা শেয়ার করলে যুক্তরাষ্ট্রের ভিসা অথবা স্থায়ী বসবাসের অনুমোদনপত্র গ্রিন কার্ডের আবেদন বাতিল হতে পারে বলে দেশটির অভিবাসন বিষয়ক কর্তৃপক্ষ U S Citizenship and Immigration Service U S C I S এক বিবৃতিতে জানিয়েছে। বিবৃতিতে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোমল্যান্ড সিকিউরিটির অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান ইউএসসিআইএস জানিয়েছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এই প্রতিষ্ঠানটির নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। শিক্ষার্থী ভিসা কিংবা গ্রিন কার্ডের জন্য আবেদনকারীদের কারো সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে যদি ইহুদি বিরোধী বা বিদ্বেষপূর্ণ কোনো লেখা বা কন্টেন্ট পাওয়া যায়, তাহলে অবিলম্বে তার আবেদন প্রত্যাখ্যান করা হবে। এছাড়া ফিলিস্তিন ভিত্তিক হামাস, প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদ, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী সহ সংগঠনকে সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র। সেসব গোষ্ঠীকে সমর্থন, প্রচার প্রচারণা ও অর্থ সংগ্রহের প্রমাণ যেসব আবেদনকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোফাইলে পাওয়া যাবে, তাদের আবেদনও বাতিল করা হবে বলে জানানো হয়েছে। দেশটির অভিবাসন বিষয়ক কর্তৃপক্ষ U S Citizenship and Immigration Service U S C I S জানিয়েছে, আপাতত শিক্ষার্থী ভিসা ও গ্রিন কার্ডের জন্য আবেদনকারীদের ওপর এই সিদ্ধান্ত প্রয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিষয়ক প্রতিমন্ত্রী ট্রিসিয়া ম্যাকল গোলিন এএফপিকে এ প্রসঙ্গে বলেন, যারা সন্ত্রাসীদের প্রতি সহানুভূতিশীল, যুক্তরাষ্ট্রে তাদের জন্য কোনো জায়গা নেই, ফলে তাদেরকে এই দেশে থাকতে দেওয়ার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতাও আমাদের নেই। স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম বলেছেন, কেউ যদি ভেবে থাকে যে তারা যুক্তরাষ্ট্রে এসে ইহুদি বিদ্বেষ এবং সন্ত্রাসবাদকে এগিয়ে নেবে, তাদের উদ্দেশ্যে আমাদের পরিষ্কার বার্তা হলো, আরেকবার ভেবে দেখুন, এমন করলে আমরা আপনাকে স্বাগত জানাবো না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসী ইস্যুতে এ ব্যাপারে কঠোর অবস্থানে রয়েছেন। এদিকে বিভিন্ন কারণে প্রতিদিনই ভিসা বাতিল হচ্ছে এবং গত মাসে তিনশো জন অভিবাসীর ভিসা বাতিল হয়েছে বলে এ ব্যাপারে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন।